আরে আইতাছি, আরে আইতাছি, আইতাছি। আরে দুটা সিভিলে আছে আর দুটা ড্রেস পরে আছে, চারজন, চারজন।
আল্লাহ
চারজন দেখ, এই তুই কখন দেখে চারজন দৌড়াইতে আছে? আমি তো একটা মোটা ছায়া দেখছি, ছায়াটা মনে হয় দৌড়াইতে আছে।
আমি ওস্তাদ, আমি অবশ্য ওরকম কিছু দেখি নাই, তবে আমি যেটা দেখছি, যেটা বুঝছি, ওটা সোর্স হইতে পারে।
আন্দাজা সোচ না, পুলিশ হইতে পারে মোটা তাজা দারোগা।
তো পুলিশ থাকবো না, এতগুলা মাল নিয়ে আইতাছি, পুলিশ তো আশেপাশে থাকবোই।
এই ক প্যাকেট ইয়াবা আছে রন?
15 প্যাকেট।
15 প্যাকেট ইয়াবা আছে।
জি স্যার, জি স্যার।
মাই গড, আস্তে কই শুন, ধরা খাইলে তো হাড্ডি গুড্ডি ভাঙ্গিয়া লাইতো।
হ্যাঁ ওস্তাদ।
আমার মনে হয় যেভাবে পুলিশ আমাদের পিছে লাগছে, যে কোনো সময় আমরা অ্যারেস্ট হয়ে যাইতে পারি।
না তা তো অবশ্যই, কী করবো তো?
হ্যাঁ আচ্ছা এক কাজ কর, হুন, যদি ধরা খাই একটা কাজ করতে হইব।
হ্যাঁ
কি? আমি আর টাইসনে কমু, আমরা তোর কর্মচারী, তুই হলি মালিক, মেইন মালিক তুই, ধরলে তোরও ধরুক, আমরা বাঁচি যাই।
আচ্ছা
এই বুড়া বয়সে যদি আমি অ্যারেস্ট হই আর আমার রিমান্ডে নেয় সে সিয়ালায়, তো আমার শেষ, আমি মরে যাবো।
ওস্তাদ, এইসব ব্যাপারে আপনি কোনো চিন্তা করেন না। যদি আইসাই পরে আর যদি ধৈর্যই হেলায়, আমি কোনো আপনাদের চিনি না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আপনার জন্য আমরা জান কোরবান দিতে পারি, খালি একবার বলেন যে আমার গুলো করবো, তোরা কি আমার সামনে দাঁড়াবি? আমি এক পায়ে দাঁড়াবো। কিরে তুই দাঁড়াবি না?
আরে দাঁড়াবো না মানে কি, তোরে ধরে নিলে কি আমরা কি বয়ে থাকবো? আমরা তো ছাড়ানির ব্যবস্থা করবো।
হ্যাঁ
তোরে না ঠিকই কইছস, আমি জানি তোরা দুজন আমার লাই জীবন দিতে পারবি, এই আত্মবিশ্বাস আমার কাছে আছে। তোরা এতদিনে হালি হুলি মানুষ করছি, বিপদে আপদে তোরা সবসময় আরে হেল্প করস।
জি জি।
রাইতে 3টা বাজে ফোন দিলেও যদি কেউ অমুক জায়গাতে মালাই না দে, গাড়াস করে লই আনাস, এই বিশ্বাস তোর পার আছে।
তাহলে উস্তাদ একটা কথা বলি আপনি, যেহেতু আমাদের পিছনে একটা সোর্স লাগিয়ে গেছে, পুলিশ
ক।
হ্যাঁ হ্যাঁ
লাগিয়ে গেছে, এখন আমরা জানতাছি না কে সে।
হ্যাঁ,
আপনি কি এখানে থাকবেন না চলে যাবেন?
এই মুহূর্তে মনে হয় আমি একটু সেফে থাকা ভালো, তাই না?
হ্যাঁ ওস্তাদ, আপনি বাড়িতে যান গা, এই মালমূল সহ আমরা এক জায়গায় আছি, সমস্যা নেই,
জি জি।
আচ্ছা ঠিক আছে।
যদি মনে করেন যে আমরা বাচ্চা গেছি বা আমরা ইয়ে হয়ে গেছি গা, তাহলে মাল
কালকে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ, তোরা দোনোটা যদি অ্যারেস্ট হস আমি কোর্টে যাবো উকিল লমু, ঠিক আছে?
ভোরবেলা আপনার লগে দেখা করবো। জি
ঠিক আছে ওস্তাদ, আপনি যান গা।
আপনি যান গা।
সাবধানে থাকিস কেমন?
জি
হ্যাঁ আমরা তো এই মালটা যে কোনো একটা জায়গায় লুকাইছি, ওই লুকাবো এটা একটু চিন্তা ভাবনা করতে হ্যাঁ চলো যাই।
এখন আমরা কি করবো কত? এক কাজ করি, আমরা এদিকে যাই।
ওই ওই
কে স্যার, স্যার লয়ে যাবেন স্যার।
আপনারা কারা?
আপনাকে
হ্যাঁ,
আরে
স্যার, স্যার মসজিদের নামাজ পড়ে বেরিলেন?
আরে কি স্যার পাগল হয়েছেন নাকি? আপনি কেডা?
আমগুলো আপনি চিনবেন না স্যার।
আমার গরুটা গেছে না এদিক দিয়ে?
আপনি গরু হ্যাঁ দিক থেকে কি গেছে?
এই মাত্র গরুটা, আমার গরুটা আমার হাত থেকে এক্ষুনি ছুটে গেছে, আমার হাতে ব্যথা পেয়েছি।
এ বুড়া, গরু জানে আমার ভাই বাবা, আমার ওস্তাদে গেছেন দা, গরুর জায়গায় ওস্তাদ গেছে, কিন্তু আপনি যেভাবে ধরাইছেন আমরা তো মনে করছিলাম পুলিশ ধরা ধরে তো আমাকে ব্যাগ বুক সব আপনি দিয়ে দিতাম।
কি কেডা?
হ্যাঁ এবার দৌড়ার লাগে নাকি? হ্যাঁ
না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা এই আমার এই গরুটা ছুটে গেছে গা, এই 2 মিনিট হয় এদিকেই দৌড় দিছে, অন কোন দিক গেছে, এদিক না এদিক?
হে যেটা আমরা দেখি নাই, আমরা গরুর পাহারা দিয়ে নাই বুঝলে কোন কার।
আপনার ভা দেখা, আপনার দৌড় দেখা, আমরা যেভাবে ডরাইছি,
আমি তো সাইডটা দাঁড়াবো মনে করছি।
আপনার একলাই সাইডটা তারও কেমন হয়েছিল?
আরে না, আমার বউ ফোন দিছে যে গরুটা দাপ করে ছুটে গেছে, পরে আমিও দৌড়ে দোকানতে দৌড়ে ধরছি, আমার হাতে স্লিপ কাটে ট্যাটাস করে ছুইটা আমার হাতে ব্যথা পাইছে, এদিকেই দৌড় দিছে, 2টা মিনিট হয়।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ এদিকে তো
আর কোনোদিন এইভাবে রাস্তাঘাটে গরু দৌড়ায় না, তাহলে কিন্তু মানুষ ভয় পাইবো, বুঝছেন?
শোনা, আপনার একটা কথা বলে ছোট্ট করে ভাইয়া, যেহেতু বয়স হয়েছে, দৌড়াদৌড়ি দিবেন, দৌড় দিবেন, গরু ধরেন আর মানুষ ধরেন, যেটাই ধরেন, কিন্তু সাবধানে দৌড় দিবেন। দৌড়ানোর আগে আপনার সামনে কেউ আছে কিনা হেঁটে দেখবেন, কারণ আপনার দৌড় আর রাস্তার মাটির অবস্থা ধাপাস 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 ধাপাস, মাটি কষ্ট পায়, বুঝলেন না?
গরু গরু
আপনি গরু এদিকে গেছে,
হ্যাঁ, এইদিকে যান।
এদিকে গরু হুস হুস আ যা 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 কোন করে।
এদিকে গেছে গরু। আহ আল্লাহ বাঁচাইছে,
এই বুইড়া শালায়, হ্যাঁ এত বড় একটা ভয় দেখাইলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আল্লাহ বাঁচাইছে যে এটা পুলিশ হয়, বাচ্চা গেছে গা।
হ্যাঁ
যদি পুলিশ হইতো তাহলে কি হইতো?
ঠিক আছে, চলো চলো, এই এলাকায় আর থাকা যাবো না।
চল বাইক দিয়ে
মুন্নি, ও মুন্নি, মুন্নি বাইরো।
কি? এই তোমার কি হয়েছে?
না গরু লুকাম, গরু লুকাই যাই।
তুমি এরকম করতেছো কেন? দাঁড়াও।
তুমি এক কাজ করো, তোমার শাড়ি গলা গয়না সব খোলো।
আরে কি বলতেছো? আমি বাইরে শাড়ি গয়না খুলবো মানে?
আরে আমারে রক্ষা করো, কাপড় হিন্দা ছদ্মবেশে চলুম, পুলিশ চলি পাইতে পারে, যে কোনো সময় পুলিশ চলি আইতে পারে।
তোমাকে কতবার আমি নিষেধ করছিলাম যে এই অবৈধ ব্যবসায় যাইও না, যাও না, আমাদের এত টাকা দরকার নাই। কি করবে এই শাড়ি গয়না এতক্ষণ ধরে সাইজা গুজে তোমার যদি জেলে নিয়ে ঢুকাই রাখে?
আরে বাবারে শিখছি এটা, ছোটকাল থেকে এটা করি, এ ফাঁসারটা করি, এইটা করি খাই, তুমি বুঝো না? তোমার বিয়ের সময় আমি কইছি দেখো আমি কিন্তু ইয়াবার ব্যবসা করি, আমার বুঝ করে বিয়ে করো, তখন তুমি কিন্তু
তুমি ইয়া বা গাঁজা এগুলো ব্যবসা করো। আমি তো মনে করছি যে বিয়ের আগে একটা বাউন্ডলে পোলাপান থাকে, ইয়াবার ব্যবসা করে, হয়তো বিয়ের পরে বউয়ের আদর ভালোবাসা শাসন পেলে সে ভালো হয়ে যাবো। তুমি যে আরো বদমাইশ বা অবৈধ কাজে আরো লিপ্ত হবে সেটা তো আমি বুঝি নাই।
অবৈধ বলতে কি আমি কাউকে মার্ডার করছি নি? এখন আইতেছে পুলিশ দৌড়াইতেছে, আমি আমার সারকে দুটা থুইয়া আইয়া পড়ছি যে কাপড় দাও, কাপড় দাও।
একটা কথা মনে, চুপ করো, একটা কথা মনে রাখো, আইনে মার্ডারেরও ইয়া আছে, সাজা দিলে সে যাবজ্জীবন কারাদণ্ড খাইতে সে বাঁচতে পারে, কিন্তু ওই মাদক দ্রব্যের আইন খুব কড়া, সেটা তুমি জানো না? আমি দিতে পারবো না কাপড় চোপড়।
আরে আমারে বাঁচাও, কাপড় দিয়ে আমারে ঢাকো, যে আল্লাহ রে আইতেছি নি কোনো, আমি তো বড় টেনশনে আছি। কাপড় খোলো, আমারে ঢাকো, যে কোনো সময় আইতেছে।
দিতেছি দিতেছি।
খোলো।
ওস্তাদ
ওস্তাদ
কেডা তোরা হে
বলছি
বাচ্চা গেছি গা।
বলছস? আল্লাহ রে পুলিশ তো করে ধরতে পারে নাই, তাই তোরা কেমনে আলি?
পুলিশ পেলেন কই আপনার?
পুলিশে অ্যারেস্ট করে নাই?
পুলিশ পেলেন করতে মানে
তাইলে কি ওই যে ছায়ার মতো মোড়া তাজা একটা দৌড়াইছে, এটা কি?
ওটা গরুওয়ালা, ও গরু ছুটতে গেছে গা, এ গরু ছুটতে গেছে গা দেখা গরুর পিছনে দৌড়েছে। আমরা তো ডরাই গেছিলাম যে এটা হালা পুলিশের ফোর্স নাকি।
দেখো তো গরুওয়ালা চিন্তা করছো, হালার ফালা গরু দৌড়াইবার সময় পাইলো না, আমরা তো পুলিশ মনে করি তিনটা দৌড়াইতে আছি।
মানুষে বকো কেন? কথা আছে না, চোরের মন পুলিশ পুলিশ করই তো অবৈধ কাজ, যারে দেখো তারই পুলিশ মনে হয়, সবসময় মনের ভিতরে দুক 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 করে, কখন পুলিশ এসে চাপা ধরে নিয়ে গেল।
দেখো আমার সার্গের সামনে আমার ইনসাল্ট কইরো না।
আর তাছাড়া
আরে চোরের সে কি গিরাগাড়া, তুমি হচ্ছে বড় চোর, এগুলোতে যে বাদামিয়া উডুরা গুলো আরো অবৈধ ব্যবসা তুমি নামাইছো, এগুলো আমি জানি না।
ভাবি একটা জিনিস বলে রাখি, যত যাই কিছু করেন আমরা যদি মনে করেন আমার ওস্তাদের সামনে থাকি, কোনো সময় পুলিশে উস্তাদ ধরতে পারবো না, এটা আপনাদের গ্যারান্টি দেখতে পারি না।
এই তোরা চামচা মামচারাই তো এই গুলানরে একটু নেতা বানাইয়া উস্তাদ বানায়, উস্তাদ উস্তাদ দেখো, তার পাম দিয়া হাওয়া দিয়া ফুলাস, এটা তোরা চামচারাই ওদের মতো লোকেরা শেষ করো। আমি জানি না।
শোন, দেশের অবস্থা বেশি খারাপ, মাল সামান আনতে খুব সাবধানে আনবি। যে হারে অনেক জায়গায় সিসি ক্যামেরা, ট্রাকও ট্রকও করে মাল আনবি না, কারণ কেমনে জানি ইনফরমেশন পাইয়া যায় যে ওই ট্রাকে ইয়াবা আছে। আর
আমি যদি তোমার বউ না হইতাম, গুনাহ করে তুমি যদি আমার সৎ স্বামী হইতা, তাহলে আমি নিজে গিয়ে থানায় ধরাই দিয়ে আসতাম তোমাদেরকে, সব ইনফরমেশন আমি বলে দিতাম।
ওস্তাদ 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 ওস্তাদ
চুপ করো। গাড়ি বাড়ি গড়ি গয়না গাটি শাড়ি এটি কোথেকে আসে?
আমার লাগবে না এগুলা।
ওস্তাদ
পরে তো করবে কেমন স্বামী, জীবনে কিছুই দিলে না।
ওস্তাদ, ব্যাপারটা একটু বোঝা শুরু করেন।
হ্যাঁ ক।
আপনারা যে বাবা মাইক চালু করছেন, যদি মনে করেন সোর্সও থাকে, আজকে আধা ঘন্টার ভিতরে আমি ধরে
না কথা আসতে বল।
তাছাড়া মালগুলো আছে, মালগুলো আগে রাখেন ভাই।
আচ্ছা, টেকনাফ থেকে আরেকটা গাড়ি করে আইব, ওটা প্রাইভেট কার আসবে,
ওটা
ওইটা রাইতে 5টার সময় হবো।
ওটা কথা আমি কথা কইতাছি ওস্তাদ, তাহলে একটু যান।
ওটা তুই রিসিভ করিস, ঠিক আছে? এখন শোনো, খিদা লাগছে, আমরা সবাই ভাত খাবো, খাওয়ার পরে তোরা মাল লই বাইরে যাবি।
জি আচ্ছা,
চলো ঘরে চলো। ঠিক আছে, বাদ দিই, বক বক করে লাভ হইতো না, খিদা লাগছে, তোকেও খিদা লাগছে, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছি। এক কাজ করো, আমার খাওয়ার ব্যবস্থা করো, খাইয়ে টাইয়া মাল লই বাইরে চলে যাবি।
জি আচ্ছা
আইসে না নবাব দাদারা, খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করো, কাঁচা মাছের পেঁয়াজ দিয়ে পান্তা ভাত দিব, আর কোনো কিছু দিতে পারবো না।
আচ্ছা তারপরে দিয়ে
ঘরে এসো।
এই শালি মূল্য ঠিক হচ্ছে না।
না না হ্যাঁ আছে বা নুডুল গাড়ি যাইতেছে, নুডুল গাড়িতে মারলো।
আয় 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 আয়।
আরে যে পেট মোটা নুডুল গাড়ি।
আল্লাহ, মনে হচ্ছে মরে যাবো। হঠাৎ করে আমার এমন লাগতেছে কেন? এখন পর্যন্ত বাড়িতে আইতাছে না। আল্লাহ, পুরো বাড়িটা তুমি আইছো?
ব্যাপারটা ওইটাই নিয়েছি বুঝছো? হ্যাঁ কি
ও হঠাৎ করে আমার বুকের নিচে কেমন জানি ব্যথা করতেছে।
তা আপনি ফোন দিতেন,
আরে অনেকবার ফোন দিছি, ফোন তো বন্ধ করে রাইখা দিছো।
না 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 বন্ধ করি না, মোবাইলে চার্জ নাই, এই যে চার্জ নাই, চার্জ।
চার্জ নাই এটা তো আমি জানি না।
হ্যাঁ বুঝা।
আচ্ছা যাই হোক, আইসো আইসো, এখন আমার নিয়ে ডাক্তারের কাছে চলো।
আর বাবারে, এটা তো এখন গ্যাসের ব্যথা উঠছে তো, একটু পানি টানি খেলে ঠিক হয়ে যাবো গা।
আমি অনেক পানি খাইছি, আমার মনে হইতেছে কি ব্যথাটা একটু বেশি, না হলে তুমি ওষুধের ব্যবস্থা করো, আমি আর ব্যথা সহ্য করতে পারতেছি না।
এই রাখছে কোন জায়গায় যাবো, কে ব্যস্ত আছে আমার লাগে ওষুধ? আর এই সময় দোকান খোলা পাবো? দোকান বন্ধ পাবো না?
এটা তুমি কি কও, ব্যথা নিয়ে তো বসে থাকতে পারতেছি না আমি।
এইটা শোন, এখন কোন জায়গায় পাবো রে ওষুধের দোকান খোলা?
আরে এইদিকে আশেপাশে একটা দোকানও খোলা নাই, যদি পাইতে পারো তাহলে চৌরাস্তায় যেতে।
না তা তো আবার তোর রাস্তা যাবো কেমন কদি? কেটে ফোন দিল। ও ওস্তাদ, ফোন দিছে ওস্তাদ।
দেখো কি
হ্যাঁ ওস্তাদ, আচ্ছা আচ্ছা মাল কই, আচ্ছা ডেলিভারি দিতে দেবো, অসুবিধা নাই, তাহলে আইতেছি। হুম আচ্ছা ওস্তাদ রাখছি।
কই যাইবে তুমি এখন?
ওস্তাদে ফোন দিছে, এখন তাড়াতাড়ি ওস্তাদের বাসায় যেতে হইব।
তোমার কি মাথা মোতা ঠিক আছে? আমি এদিকে মরে যেতেছি পেট ব্যথায়, আর তুমি যেতেছো উস্তাদের কাছে আমার ওষুধের ব্যবস্থা না কইরা।
আরে রাখো, আগে ওস্তাদ তারপর ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে ওস্তাদের কথা আমাকে প্রথমে পালন করতে হবে, তারপর বাকি সব। চল খারাপ হয়েছে কেন?
দেরি করো না, তাড়াতাড়ি।
আমার জীবনের চেয়ে তোমার উস্তাদই বড় হইলো।
একটা কথা কয়ে রাখি, পুরো পৃথিবী একদিকে আর আমার ওস্তাদ একদিকে, কথাটা মনে রাখবি, আর বাকি সব পরে। আয়।
হায় রে আল্লাহ, আমি কারে বিয়ে করলাম? দেখলো শুনলো যে আমি এত অসুস্থ, তারপর আমার এমনি ফালাই রেখে চলে গেল।
এই এক কাজ করো তো, ওনারে গর্ভবতী বানাও।
কি? এই তোমার মাথাটা তো ঠিক আছে? আমি একটা মহিলা মানুষ, একটা মহিলা মানুষ একটা মহিলা মানুষকে কি করে গর্ভবতী বানাবো?
তাইলে ঠিক আছে, মহিলাটারে আমি গর্ভবতী বানাই।
এই কথাবার্তা সাবধানে বলবা, ভুলে যাও না আমি তোমার বউ। বউ সামনে থেকে তুমি একটা মহিলাকে গর্ভবতী বানানোর কথা বলতেছো?
আরে আমি পুরুষ, আমি কি ওনার পেটে হাত দিতে পারবো? তুমি হাত দিতে পারবা?
পেটে হাত দিলে কি একটা মহিলা গর্ভবতী হয়ে যায়?
ওরে খোদা রে, কার কার লগে সংসার করি? আমার ব্যবসা বাণিজ্য তুমি বুঝো না?
বুঝি
তাহলে আমি কি বুঝাইতে চাচ্ছি তুমি বুঝো না?
না, বুঝতে চাচ্ছি না, একটু বুঝায় বলো।
এটার ভিতরে ইয়াবা আছে, ইয়াবাটা আমার পাচার করতে হবো। মহিলার পেটের মধ্যে বাইন্ধে দাও এমন ভাবে যেন মনে হয় 10 মাস বা 8 মাসের প্রেগনেন্ট।
তোমরা তো জাহান্নামের গোল্লায় যাইবা যাইবা, সাথে লেঙ্গুরের মতো আমারও টাইনে নিয়ে যেতেছ। আর এই মহিলা আপনাকেও বলি হারি, লজ্জা লাগে না? এগুলার নাই বেটা পোলাপান দামরা বেমরা মানুষ ইয়াবার ব্যবসা করে, আপনি মহিলা মানুষ কিভাবে ওদের সাথে যুক্ত হইলেন?
মাগো, এই স্যাররা তো তাও ভালো আছে, পেটের মধ্যে ব্যাগ বাইন্ধে দিতেছে। আরেক দলে কাজ করতাম, এনে তো খাওয়াই দিত, পায়খানার সাথে বাইর করতে হইতো, অত কুইতা বাইর করতে হইতো জানেন না।
চুপ করেন, লজ্জা লাগে না? এসব কাজ না করে মানুষের বাড়িতে কাম করে তো সম্মানের সহিত চলতে পারেন।
2 কোটি টাকার মালিক হইলে সব সাইরা দিমু। দাও এটা বাইন্ধে দাও।
দিতেছি, নিজে তো গোল্লা জিতেছে জিতেছে, আমার সাথে লেগে তুমি ওইদিকে ঘুরাও। এই দেখি কাপড় উঠান।
হইছে?
হয়েছে?
উঠে দাঁড়ান। এই সামসাগুলো আইতেছে না কেন? আইছ এত দেরি করলি কেন?
এই নিচে হাত দেন।
ইয়া আচ্ছা বাসা গেছিলাম তো, বউর লোকের কথাবার্তা কইতে কইতে একটু।
বললে কি মায়া, প্রত্যেকবার যাইয়ে বলল কথা কই দেরি করি এলাম। শোন, এই মহিলার সব রেডি, মালটাল বাঁধে দিছি, এমন ভাবে নিবি তুমি চৌরাস্তা নিয়ে ছাইরা দিবি, ডাইরেক্ট মালটা লক্ষ্মীপুর যাবে। ঠিক আছে? জানিয়ে যান, যান।
আসি স্যার, I madam.
হ্যাঁ যাও।
যান।
না সাবধানে।
আল্লাহ, একটা ঠাডা পড়তো পুলিশের গোষ্ঠী এসে ধরতোই মহিলার আমি খুশি হইতাম।
এটা একটা দোয়া করলে না বা দোয়া দিলে?
যেটা মনে করো সেটাই।
আচ্ছা আর একটা চালান আইতেছে, আমি গেলাম, রাত্রে এসে ভাত খামু।
কি ব্যাপার এখন তো আইতাছে, কতক্ষণ খাওয়া খাবো? দেখা গেলো তো মানে ঝামেলার মধ্যে পড়ে গেল তো ঝামেলা।
আরেকটা কথা কই, উস্তাদকে কইও কিছু টাকা পয়সা দিতে আম করে দেয়।
এই সব রেডি?
আচ্ছা
আরে
মাল ডেলিভারি হয়েছে?
সব হয়েছে, এনে যা যা দিছে মানে যা দিছে পরিপূর্ণভাবে সব কিছু দিয়ে দিছে।
7 লাখ তাই না?
জি
এক কাজ কর,
জি
এলো 50,000, এলো 50,000, 50 50 1 লাখ বুঝি পাইছস?
জি স্যার, জি।
খুশি? আজ থেকে আর তোকে দুটার আমার লাগবো না, তোদের চাকরি এখানে শেষ।
আচ্ছা ঠিক আছে। কেন এটা কি কর, আজকে থেকে এখানে কাজ শেষ মানে কি? তাদের এখন কথা বললেন, তাহলে আপনি ছাড়া আমরা কাজ করবো কই?
কাজকর্ম কই আর চলমুই কেমনে?
রাখতাম, কিন্তু তোরা দুনোরা ফালতু লোক।
কেন
আচ্ছা তোরা কোথায় কোথায় যাই ছবি তুলছিস কত?
আমরা আসলে তেমন কারণ না। ওহো, ওই মণিখানের অ্যাসিস্ট্যান্টের লগে দুই কপি ছবি তুলছিলাম।
মনির খানের অ্যাসিস্ট্যান্টের লোকের ছবি তুলছস, ওটা অ্যাসিস্ট্যান্ট না সিআইডি না গোয়েন্দা বিভাগের লোক, খবর লইছস?
জি জি,
এটা তো খবর লই নাই।
এটা তো কোনো না স্যার।
একটু আগে আমি টিভি দেখতেছি, যে একটু নিউজ দেখি দেশের কি খবর, ওই যে ধরম আরো চ্যানেল আছে না, ওই চ্যানেলে তোকে দুনুগা ছবি যাইতে আছে, খালি এনে যায় এনে যায়, এই দুইটারে ধরিয়ে দিন, এই দুইটাকে ধরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
কিরে এখন কেমনে ব্যবসা করবি? তোর কি আমি যাবো জেলে?
তাহলে তো আমরা টার্গেটে পড়ে গেছি।
আমরা তো টার্গেট বলেছি তাহলে তো।
টার্গেটে পড়ে গেছে রয়েছত মানে তোরা আত্মগোপন কর, আপাতত আমার লগে তোরা নাই, তোরা জাগা।
হ্যাঁ কি আসলে এখন যে কিছু করবো সে অবস্থা তো নাই। ব্যবসা বাণিজ্য যেটা করতাম সেটা তো বন্ধ করে দিয়ে আপনি লাইনে পড়ছি।
এখন তোদের ছবি দিয়ে তো টিভিতে গেছে গা, ধরম আরো চ্যানেলে দেখাচ্ছে, তোদেরকে সবাই চিনা যাবে, যে কোনো লোক খাপ্পাস করে ধরে পুলিশে দিয়ে দিব। তোরা লুকাই থাক, যে যার ঘরের মধ্যে লুকাই থাক।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, কি গো, কি রে, এখন কি করতাম?
উস্তাদ এটা হঠাৎ করে কি কইতাছে?
এটা কি করলেন? আমরা তো এখন শোনার পরে নিজে গা পাকাম।
দোষ তো আমার না, ছবি তুলতে গেছেন আপনারা। হ্যাঁ,
চলেন ওস্তাদ, আমরা তিনজন মিলে একদিকে যাইগা, একদিকে গিয়া পরে ব্যবসা করি।
আরে আমার ছবি তো দেয়নি, আমি কেন যাবো?
তা তো কথা।
আমি তো আমার বনিয়া সংসার করুম, তোরা দুইজন পলাতক, তোরা লুকাই থাক।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, তাহলে এখন আমরা কি করবো? আর যে টিয়া দিচ্ছেন এইটাতে তো ব্যবসা বাণিজ্য তো আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, আর যদি ঘরে হুইয়া হুইয়া খাইতে কন, রাজার মানটা তো এমনি ফুরা থাকে, আদারে খাইতে খাইতে।
পরে কি করবো?
হ্যাঁ
আরে যদি এমন কোনো বিপদে পড়স, যা আমি কইছি তোকে আমি টাকা পাঠাই দিব আরো কিছু, ঠিক আছে?
কি করতাম? ঠিক আছে ওস্তাদ।
তো যা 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 যা, যে কোনো সময় পুলিশ চলে আসবো, সিআইডি মিআইডি সব লাগিয়ে গেছে, টিভিতে ছবি যাইতে আছে তোর গো, খালি এমনি এমনি যায়
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
ছবি, এমনি এমনি যায়।
আমরা টার্গেটে পড়ে গেছি।
আচ্ছা ওস্তাদ, টার্গেট বলেছি
শোন, তোকে দুজনের ছবি যেভাবে দেখাচ্ছে, তোরা তখন সুপারস্টার হয়ে গেছ, সারা বাংলাদেশ সারা পৃথিবী তো করে দেখতে আছে চ্যানেলের মধ্যে তোকে দুইটারে। আগে দেখতাম ওই যে হিরো আলম আর জাহেদ খান দুইটা ছবি দেখা যাইতো, এখন ওই দুইটা ফেল তোকে কাছে, তোকে ছবি খালি যাইতে আছে, ওই দুইটা ছবি দেখি না, খালি তোকে দেখাচ্ছে আজকে। যা ভাগ ভাগ,
আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
ওস্তাদ, আর যাই ওস্তাদ, ফোন দিলে একটু ধরেন ফোনটা।
যা যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
চল চল চল।
উফ আল্লাহ।
ওগো, তুমি কিছু একটা করো না।
হুম,
হঠাৎ করে যে আমার এত বড় রোগ ধরা পড়বো আমি তো কল্পনাও করতে পারি নাই।
আমি কি করতাম কও? আমার সহায় সম্বল যা আছিল আর ওস্তাদে যে টাকাটা দিছিল সবই তো তোমার এই চিকিৎসা টেস্ট, এই টেস্ট সেই টেস্ট করতে করতে সব শেষ হয়ে গেল। আর তো আমার কাছে তো আর কোনো টাকা পয়সাই নেই। আমি তো মনে করো যে কালকে যে সকালে বাজার করবো সেটারও তো অপশন নাই। আমি কি করবো কও?
তাহলে কি আমি চিকিৎসা ছাড়াই মইরা যাবো? আমার কাছে কেন জানি মনে হইতেছে আমি আর বেশি দিন বাঁচবো না।
এটা কয় না কয় না, কিছু তো একটা হইতে মানে করবো, কিন্তু কি করবো? ও হো, ভালো কথা, ওস্তাদ আমারে ওই যেদিন টাকা দেয় সেদিনই বলছিল, যদি কোনো বিপদ আপদ হয়, যদি আমার দরকার হয় টাকা পয়সা, তাহলে আমার বাড়িতে আইস, আমি তোকে দিয়ে দেবো না। আমি এক কাজ করি, আমি এখন তাহলে উস্তাদের বাড়ি যাই, আমি গেলে মনে হয় উস্তাদ আমার না করবো না।
আমারও মনে হয়, কারণ তুমি তো কত কিছুই করছো ওনার জন্য, উনি কি তোমার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে পারবো না?
অবশ্যই করবো, কেন করবো না? ওনার লেগে কি করি নাই, ওনার জন্য বলছি যে পৃথিবী একদিকে ওস্তাদ আপনি আরেকদিকে। আপনার পিস্তল, আপনার কপালের দিকে পিস্তল টাকা, পিস্তলটা ঘুরে আমার কপালে রাখবো, আপনার মরতে দিব না। আমি যখন ওনার জন্য এত কিছু করতে পারছি, উনি তো আমার জন্য সামান্য কিছু করতে পারে।
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি আর দেরি না কইরা তাড়াতাড়ি করে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাবোই। আমি যাওয়ার লগে লগে ওস্তাদকে যখন ডাক দিব, অনেকদিন পর না দরজাটা খুলে কিরে কী অবস্থা, ওই যাওয়ার লগে লগে বলার সাথে সাথে আমার দিয়ে দিব টাকা। আমার এতটুকু একটা বিশ্বাস আছে। তাহলে থাকো, হ্যাঁ আমি গেলাম, সাবধানে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আল্লাহ, তুমি আমার রোগটা ভালো কইরা দাও, আর আমার স্বামী যে নিয়তে বের হইছে ওই নিয়তটা তুমি পুরা কইরা দিও।
ওস্তাদ, ওস্তাদ,
এই কে?
জি আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি সে না যে আগে ইয়াবার ব্যবসা করতেন?
জি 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 ওস্তাদ না, ওস্তাদের লগে দেখা করতে।
আমার বাড়িতে কি? এই শুনছো? এই দেখো তোমার চামচা নাতা খাতা হইছে।
ও ওয়ালাইকুম সালাম।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
তুমি
জি স্যার। আরে আমার ওস্তাদ আছে আর কেমন হয়ে গেছে গা, মানে দেখি না তো 6 মাস ধরে হুকায় গেছেন ওস্তাদ। কি ওস্তাদ বোধ হয় খাওয়া দাওয়া ঠিক মতন করে না, হুকায় গেছে গা।
ওকে, তেল মারতে হবে না তোমার, আমি খবর দিই নাই, ফোনও করি নাই, হুট করে আমার বাড়িতে কেন আসলে?
জি না আসলে ওস্তাদ আসছি একটা বিপদে পড়া। তাছাড়া আপনিও বলছিলেন যদি কোনো বিপদ আপদে পড়ি তাইলে যেন আমি আপনার সাথে দেখা করি।
চামড়ার মুখে কখন কি বলছি সেটা 6 মাস আগের কথা, এখন তুমি এটার কি বানাইয়া কি বলতে আইছো বুঝলাম না তো।
না আসলে ওস্তাদ আমার বউটার শরীরের অবস্থা খুবই খারাপ, যা পয়সা ছিল যা কিছু ছিল আর কি সব মনে করেন যে আপনি যেটা দিচ্ছিলেন ওইটাও তো শেষ হয়েছে, ঘরে কিছু স্বর্ণ গয়না ছিল ওইটাও বিক্রি হয়েছে। ওর একটা রোগ ধরা পড়ছে আর কি মারাত্মক, এখন ডাক্তার বলছে দ্রুত অপারেশন করতে হবে। তো এই মুহূর্তে অপারেশন করতে গেলে তো মেলা টাকার ব্যাপার, আমার কাছে অত টাকা নেই, তাই আপনার কাছে আসছি যদি আল্লাহর কাছে কিছু আমাকে সাহায্য করতেন।
এগুলা রোগ না, রোগ না, আল্লাহর গজব। অবৈধ কাজ করতেন না, এ অবৈধ কাজের ফল এগুলা।
চুপ করো। শোনো স্বামী, আমি বলি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, একটি টাকাও নাই যে আমি তোমাকে দিব। তুমি যে সময় আমার লগে কাজ করছিলা, মাল সাপ্লাই দিছিলা, বর্ডার পার করছিলা, কোনো মহিলার পেটে বানছিলা, কারো ঘরে খাওয়াই দিছ, যেভাবে উসুল করছো, কাজ করছো, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিছি, কোনোদিন বাকি রাখিনি। আমার কাছে দেওয়ার মতো তোমাকে একটি টাকাও নাই, অতএব গেট আউট।
ওস্তাদ এই সময় আপনি এই কথাটা বললেন না।
আরে আশ্চর্য, এটা বলবে না কি করবে? তোমার ওস্তাদে তো 3-4 মাস যাবত কোনো কাজে যায় না, ঘরে বসে বসে খাইতেছে। তুমি জানো আমরা এখন ঋণ করে চলতেছি।
আমার কাছে যখন এক কাঠ মাল ছিল আর 2 কেজি গাঁজা ছিল, আমি ইচ্ছা করলে কিন্তু এই 12 লক্ষ টাকার মাল খেয়ে লাইতাম, কিন্তু খাইনি কেন জানেন? আপনি ভালোবাসছি, কারণ আমি সবসময় বলতাম আমার স্ত্রী যে পৃথিবী একদিকে, আমার ওস্তাদ একদিকে। আজকে সেই ওস্তাদের কাছে এসে যখন আপনি এই ধরনের কথা শুনতেছে, আমার বিশ্বাস হচ্ছে না আপনি সেই আগের ওস্তাদ।
নীতির কথা বলে লাভ নাই, আমার মন গলবে না। অতএব আমি একটা টাকাও দিতে পারব না। বারবার এক কথা ভালো লাগে না। আমার বাড়িতে কেন আসছো বলো? তুমি এখন চলে যাও, নইলে কিন্তু আমি, তোমরা নয় আসামি, পুলিশ তোমাদেরকে খুঁজছে, আমি যে কোনো সময় ফোন দিয়ে আইনে তোমার ধরে দিতে পারবো।
চোরা না শুনে ধম্মের কাহিনী। কাকি কি বলছো তুমি?
আপনি কিছু মেয়ে বলুন, আপনি যদি টাকা না দেন ওর বোন বাঁচাইতে পারবো না, মরে যাবো গা।
আবার ইয়াপার ব্যবসা ধরা, গাজার ব্যবসা ধরা, নয়তো বোরে 1 কেজি গাঁজা কিনা খাওয়াই দেন।
আর ও তো আসামি, ওরা পুলিশ খুঁজতেছে জানো, ও কিসের ব্যবসা করবে?
আয় তুমি চুপ করো, তুমি আর মুখ ঝামটা দিও না, তুমিও তো সেই লাইনেরই লোক।
যাক, এখন তার সেই লাইনে নাই। অতএব আমি তোকে চিনি না, সোজা কথা। আর যদি একটু দাঁড়ায় থাকস আমি বলবো আমি তোর চেহারায় কোনোদিন দেখিনি। চলে যা, ভদ্রভাবে বলছি চলে যা।
বাহ স্যার, অসাধারণ ওস্তাদ, বাহ মা, মানে আপনি যে পোল্ট্রি বাস, এত বড় পোল্ট্রি বাস হবেন আমি জানি নাই। আল্লাহ বাসে যেতে তাই তো না, আগে ভাগে মরে গেছে গা। ও যদি বাচ্চা থাকতো, ও যদি অসুখে পড়তো, ওই বাচ্চা ছাড়া আপনার কাছে আইলে তোমার লাত্তিতে উড়ে দিতেন, বোঝা গেছে? তাই বলে একটা কথা উস্তাদ, ওই যে আছে না, বিপদে পড়ছেন তো, তখন আমরা আসলাম আপনার ভাই, আপনার গার্জিয়ান, আপনার রক্ত, আপনার হার্টবিট। আজকে যখন বিপদ উঠতে গেছেন গা, সব কিছু হয়ে গেছে, তখন আপনার আমরা আছে আপনার কুত্তা বিলায় লাঠি দিয়ে খেউ খেউ করে চালা যান। ভালো হয়েছে, আমার বোঝা গেছে ওস্তাদ, আপনি যে পোল্ট্রি রয়েছেন আমার লগে, আপনি অনেক বড় পোল্ট্রি বাজ, আমার বোঝা গেছে
বুঝতে পারছো? বুঝতে পারছেন? এবার রাস্তা মাপো।
শোন, পৃথিবীটা অনেক স্বার্থপর। একটা গান গাইয়ে যাই, মানে গানটা গাইতে গাইতে যা, বেঈমান বলো বেঈমান,
ওস্তাদ। আমি আপনার মতন অত নাটক না, তবে একটা কথা বলে যেতে পারি, সেটা হচ্ছে আজকে আমি যে বিপদে পড়ছি, যে বিপদে পড়ে আপনার কাছে আইছি, আল্লাহ এর চেয়ে বড় বিপদ আপনাকে দিব।
হাই।
উকুনের দোয়ায় গরু মরে না রে।